দুনিয়ার জীবনে আল্লাহ সুস্থ রেখে আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন, আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারের জন্য সেদিন আল্লাহ ডাকবেন, দলে দলে লোকদেরকে প্রথম কাতারে দাঁড় করায় দিবেন। সেদিন প্রথম কাতারে কারা দাঁড়াবে? আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনে যারা প্রশংসা করেছে তাদেরকে যিনি ডেকে ডেকে প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? জান্নাতে যারা প্রথম কাতারের মেহমান হতে চাই বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবেন। কখন? ফিস-সাররাই ওয়াদ-দাররা, সুখে আর দুঃখে, কষ্টে আর আনন্দে, জীবনের সর্ব অবস্থায় প্রশংসা লাগবে কার? আমরা সুখের সময় আল্লাহর প্রশংসা করি, একটু যখন কষ্টের ভিতরে পড়ে যায় কেউ জিজ্ঞাসা করছে কেমন আছেন, অনেকে উত্তর দিয়ে যে হুজুর কপালে ঠাডা পড়ছে। কেমন আছেন হুজুর, নাক কাটা গেছে, কেমন আর থাকবো। আবার কিছু লোক আছে যারা হুজুরদেরকে সহ্য করতে পারে না, জিজ্ঞাসা করলে কেমন আছেন, কারে মোল্লারাই ভালো না, আমরা থাকি কেমনে। কিছু লোক আছে দেখবেন আলেমদের সমালোচনা করলেই মনে করে আমি জিতে গেলাম, জিজ্ঞাসা করছে কেমন আছেন, কারে হুজুররা তো আগের মতো দোয়া করে না, ভালো থাকবো কেমনে। আপনি আল্লাহর প্রশংসা আদায় করেন, যিনি আপনাকে ভালো রাখবেন তিনি কি? মোমেনের জীবনে মোমেন কখনো খারাপ থাকে না। আপনি ফিলিস্তিনের একটা ছোট বাচ্চাকে ক্ষুধার্ত তৃষ্ণার্ত পিপাসার্ত হওয়া সত্ত্বেও একটা বাচ্চার জবান থেকে আপনি এটা বের করতে পারবেন না যে আমরা খুব খারাপ আছি। জিজ্ঞাসা করেন কেমন আছে, তারা অকপটে জবান দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। এই যে আল্লাহর প্রশংসা করে আল্লাহর গোলামেরা মালিকের শুকর গুজারি আদায় করে, এজন্য যেন আল্লাহর প্রশংসা কখনো ভুলে না যায়। মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। মুমিনের শরীরের ভিতরে যদি কাঁটা বিঁধে যায়, ব্যবসার ভিতরে যদি ক্ষতির ভিতরে পড়ে যায়, বিপদ মুসিবত যদি পেয়ে যায়, মোমেনকে মালিক ভুলে যায় না, যিনি ডেকে ডেকে মোমেনের গুনাহ মাফ করে জান্নাতি বানায় দেন তিনি কে?
যতগুলো বিপদে আপনি পড়লেন জীবনে, আপনি খেয়াল রাখবেন এই বিপদগুলো আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা নিয়েছেন। বড় বিপদ হতে পারত, ছোট বিপদ দিয়ে আল্লাহ কাটায় দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে একটু কষ্টে আপনাকে রেখেছেন, আখিরাতের জীবন আল্লাহ সুখময় করে দিবেন। আপনার আমার জীবনের পরীক্ষার কথা চিন্তা করে দেখেন, পেয়ারা হাবিবের জীবনের পরীক্ষার কথা একটু চিন্তা করেন। আমি আপনি জীবনে কয়দিন না খেয়েছিলাম? নবীজির জীবনে প্রায় সময় ফজরের নামাজ পড়ে নবীজি আসতেন, এসে প্রশ্ন করতেন, ঘরের ভিতরে কি কোনো খাবার আছে? আম্মা জানরা এক বাক্যে উত্তর দিতেন, নবী ঘরের ভিতরে কোনো খাবার নেই। নবীজি রোজা রেখে ফেলতেন। নুশহিদুকা ওয়া নুশহিদু মালাইকাতাক ওয়া হামালাতা আরশিকা ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা ফাহুয়াল ওয়াহিদুল আহাদ আল ফারদুস সামাদ الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. দুরফিশানে तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिহি। আল্লাহ পাকের আলিশান দরবারে আজিমে শুকর গুজারি আদায় করছি। সকলে পড়ছি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। সকলে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ পাকের প্রশংসা বড়ত্ব ঘোষণা করে দরুদ এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন ওয়ান নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মোবারক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দরুদ এবং সালামকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়ে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জিলকদ মাসের একেবারে শেষ সময় আছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আমাদেরকে দিবেন, জিলহাজ। জিলহাজ মাসের এই বরকতপূর্ণ সময়গুলো এত দামি, আল্লাহ রাব্বুল আলামিন এই সময় নিয়ে কসম করেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। এর সময় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই দশটা দিবস সম্পর্কে আল্লাহ তাআলা কসম করলেন। আমরা সাধারণত কসম করি আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আল্লাহর চাইতে বড় শক্তিধর এই পৃথিবীতে কেউ নেই। এজন্য কসম হওয়া লাগবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর নামে। ফামান কানা ইউহলিফ ফালইউহলিফ বিল্লাহ। যদি কেউ কসম করতেই চায়, কসম করা লাগবে শুধুমাত্র আল্লাহর নামে। কোন পীরের নামে কোনো কসম করা কোনোভাবে জায়েজ নাই, হারাম। আপনি যদি কোনো পীরের নামে কসম করেন যে আমার পীর বাবার নামে কসম, এই কাজ জীবনে কোনোদিন আমি করি নাই, এটা সম্পূর্ণরূপে হারাম হবে, নিষিদ্ধ। আমরা অনেক সময় কোরআন নিয়ে কসম করি, কোরআন মাথায় নিয়ে কসম করি যে এই কোরআন মাথায় নিয়ে আমি কসম করলাম, এই কাজ আমি করি নাই। কোরআন আল্লাহ তাআলা এই জন্য দেয় নাই। কসম করতে হবে শুধুমাত্র আল্লাহর নামে। আরবের লোকেরা এক সময় বলতো ওয়ান নাবি, নবীর কসম। নবীজি এটাও নিষেধ করলেন যে কসম আমার নামেও না, কসম হবে কার নামে? আল্লাহর নামে কসম করা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কসম করেন, আল্লাহর চাইতে বড় তো কেউ নাই, আল্লাহর চাইতে দামি কেউ নাই, আল্লাহর চাইতে শক্তিধর কেউ নাই। আল্লাহ কসম করেন এমন মহাবাস্তব বিষয় নিয়ে যার বাস্তবতাকে আল্লাহ তাআলা আরো দামি করে তোলেন। যেমন কোরআনুল করিম আল্লাহ তাআলা কসম করছেন ওয়াল আসর, শপথ সময়, সময় নিয়ে আল্লাহ কসম করলেন। এইখানে যে দশটা দিবস নিয়ে আল্লাহ কসম করলেন, এটাও সময়েরই কসম। এই দশ দিবসকে আল্লাহ তাআলা দামি বানিয়েছেন। জিলহজ মাসের দশটা দিবস, আজকের জুমা যেহেতু জিলহজ মাসের প্রারম্ভের একেবারে শেষ জুমা, আমরা জিলহজ মাস পাওয়ার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো আমাদেরকে শিখিয়েছেন, এই আমলগুলো আজকে আমরা ইনশাআল্লাহ বাড়ি নিয়ে যেতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই দশ দিন আল্লাহর কোন গোলাম যদি আমল করে, ছোট ছোট আমলের কারণে, বড় বড় আমলের কারণে, অন্য সব সময়ের চাইতে এই সময়ের আমলগুলার কারণে বান্দাকে যিনি দামি বানায়া দিবেন তিনি কে? হাদিসটি সহিহ বুখারীতে আসছে, মুসনাদে আহমদে আসছে, তিরমিজিতে আসছে, সহিহ ইবনে হিব্বানে আসছে, অসংখ্য হাদিস গ্রন্থের ভিতরে হাদিসটি আসছে। আল্লাহর কাছে এই সময়টা সবচেয়ে দামি সময়। সময়ের ভিতরে দশ দিন দিনের দিক থেকে আল্লাহর কাছে এতটাই দামি, এই জমিনের ভিতরে এর চাইতে দামি দিবস আর হতে পারে না। পড়েন আল্লাহু আকবার।
এমন একটা সময়ের দিকে যখন আমরা আগাচ্ছি, এমন একটা সময় যখন আমাদেরকে আহ্বান করছে, আমাদেরকে ডাকছে ক্ষমা পাওয়ার জন্যে, প্রথম আমলটাই হচ্ছে জিলহাজ মাসে আমি আপনি প্রত্যেকে এ মাসের চাঁদ যখন উদিত হবে একটা দোয়া পড়ে নেওয়া। নবীজি যেই দোয়াটা পড়তেন, যদি আপনি আমি আরবিতে না পারি বাংলায় অন্তত বলার চেষ্টা করি। দোয়াটা কি? নবীজি বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ হিলালু রুশদিউ ওয়া খাইর। এই দোয়াটার বাংলা অর্থ হচ্ছে এই, আল্লাহর কাছে আমি আপনি বলে নেওয়া, আল্লাহ আপনি সব চাইতে বড়, আল্লাহ আপনি সব চাইতে বড়, আল্লাহ আপনি সব চাইতে বড়। আল্লাহ আপনি আমাকে একটা নতুন চাঁদ দিয়েছেন, নতুন একটা মাস আল্লাহ আপনি আমাকে দান করেছেন, এই মাসের পূর্ণ বরকত আল্লাহ আপনি আমাকে দান করেন, নিরাপত্তার চাদরে বেষ্টিত করেন, এই মাসটাকে আমার জন্য শান্তিময় করে দেন। আল্লাহ চাঁদেরও মালিক আপনি, আমারও মালিক আপনি। এই মাসে পছন্দনীয় কাজগুলা করার তৌফিক দান করেন, যেই কাজে আল্লাহ আপনি খুশি হবেন এমন কাজগুলা বেশি বেশি করার তৌফিক দেন। এই চাঁদটাকে, এই মাসটাকে আমার জন্য কল্যাণকর বানায় দেন। এই দোয়া আল্লাহর যে গোলাম পড়বে, পুরা মাসটাকে আল্লাহ পাক নিরাপত্তার চাদরে বেষ্টিত বানায় দিবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম আমল চাঁদ নিজে দেখে এই দোয়াটা পড়ে নেয়া। কাজটা সহজ না কঠিন? আমরা এই সুন্নাহটা এখন ছেড়েই দিয়েছি। যদি মেঘাচ্ছন্ন আকাশের কারণে দেখতে না পারেন, অন্তত আপনি ছাদের উপরে উঠলেন, ট্রাই করলেন, যতটুকুন চেষ্টা আপনি করছেন চাঁদটা দেখার জন্য, দোয়াটা তখন পড়লেন। এই পড়ার মধ্য দিয়ে আমার আপনার সওয়াবের একটা দরজা খুলে যাবে। এ মাসকে যিনি বরকতে পরিপূর্ণ করবেন তিনি কে? দ্বিতীয় নাম্বারে জিলহজ মাস আসার সঙ্গে সঙ্গে পারলে রোজা রাখা শুরু করবেন। আল্লাহর নবী টানা নয় দিন রোজা রেখেছেন। জিলহজ মাসের শুরু থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখবেন। এ আমলটা আপনি যদি করেন, আল্লাহর নবীর সুন্নাহ মানলেন, জিলহজ মাসে রমাদানের পরে মোবারক এই জিলহজে বরকতপূর্ণ রোজা রাখার মধ্য দিয়ে আপনার গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? আরেকটা সুযোগ, রমাদানে আমরা রোজা রাখছি, এই রোজার পরে নফল রোজার একটা সুযোগ, অনন্য সুযোগ আমাদের জন্যে, জিলহজে টানা নয় দিন রোজা রাখা। যারা পারবেন নিয়ত করে ফেলবেন যে টানা প্রতিদিন ইনশাআল্লাহ রোজা রাখবো। রোজা রাখা কঠিন কিছু না, আপনি শুধু একটু অভ্যাস করেন, দেখবেন সহজ হয়ে যাবে। নফল রোজাগুলো রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হওয়া যায় ফরজ মানার পরে নফল ইবাদত যারা করবে তাদেরকে যিনি সবচেয়ে নিকটবর্তী বান্দা বানায় দিবেন তিনি কে? এজন্য দুই নাম্বার আমল, টানা নয় দিন পারলে রোজা রাখবেন জিলহজ মাসে। তিন নাম্বার আমল নবীজি আমাদেরকে শিখায় দিলেন, ফাআকসিরু ফীহিন্না আত-তাকবীর ওয়াত-তাহলিল ওয়াত-তাহমিদ। এই জিলহজ মাসের মুবারক সময়ে তিনটা জিকির বেশি বেশি করা। বলেন কয়টা জিকির? সবাই বলি কয়টা? এক নাম্বার জিকির হবে তাকবীর। তাকবীর মানে আল্লাহু আকবার। তাকবীর মানে কি? দেখবেন ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চা জালেমের জুলুমের শিকার হয়ে তারা দেখবেন স্লোগান দেয় তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীরটা বেশি বেশি দিবেন। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে এই তাকবীর শুরু হয়ে যাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যত পারেন বলবেন। এরপরে তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার চেষ্টা করবেন। ফায়দাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি একবার বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানটার একটু নতুন করো। তো সাহাবায়ে কেরাম বিনয়ের সঙ্গে প্রশ্ন করলেন, নবী কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ঈমানটারে আমরা নতুন বানাবো কেমনে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তুমি যদি বারবার বলো তোমার ঈমানটা নতুন হবে। আল্লাহু আকবার। আমরা আমাদের ঘর বাড়ি একটু রংটা যদি, চোনাটা যদি ডিস্টার্ব হয়ে যায়, এটাকে আমরা সংস্কার করি। প্লাস্টার যদি খসে পড়ে এটাকে আমরা সংস্কার করি। ইমানকে যদি আপনি সংস্কার করতে চান, তাজদিদ করতে চান, নতুন করতে চান, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া। বলেন কি পড়ব? এর দ্বারা আল্লাহ তাআলা ইমানটাকে নতুন করে দিবে, নবায়ন করে দিবে। শুধু নতুন নবায়ন করবে না, আমাদের মনের ভিতরে শয়তান কত রকমের ওয়াসওয়াসা ঢুকায় দেয়। এই ওয়াসওয়াসার কবলে পড়ে কখনো কখনো আমরা ইমান হারা হয়ে যাই। ফিতনা ফাসাদের এই সময়ে আমরা যে গুনাহের কাজ করি, কখনো কখনো ইমান হারা হয়ে যায়। এই ইমান হারা অবস্থায় আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, ইমানটাকে আল্লাহ তাআলা আবার নবায়ন করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য তিন নাম্বার কাজ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস অনুযায়ী এই সময়ে তাহমিদ, আল্লাহর প্রশংসা আদায় করা, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলা। আলহামদুলিল্লাহ নিয়ে সায়েন্টিস্টরা গবেষণা করে অবাক হয়েছে, শুধু প্রশংসা করলে মানুষের ব্রেনের ভিতরে যে একটা পরিবর্তন হয়, কৃতজ্ঞ মানুষের ব্রেন আর অকৃতজ্ঞ মানুষের ব্রেনের ভিতরে বিরাট পার্থক্য আছে। যারা কৃতজ্ঞতা বোধ থেকে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা নানাভাবে তাদেরকে সুস্থ রাখেন। পড়েন আল্লাহু আকবার।